আসসালামু আলাইকুম। আপনারা যে ষাঁড় বাছুরটি দেখতে পাচ্ছেন যে এটা অনেক বড় হার্নিয়া হয়ে গেছে।
জানেই না।
এই হার্নিয়া অপারেশন করা যখন বাছুরের বয়স বেশি হয়ে যায়, অপারেশন করাটা অনেক কষ্ট হয়ে যায় এবং হার্নিয়ার যে রিং অনেক বড় হয়ে যায়। তো এই জন্য হার্নিয়া হয়ে গেলে সর্বোচ্চ সময় হলো বাছুরের দেড় থেকে দুই মাস বয়সেই এই অপারেশনটা করতে পারলে খুব ভালো হয়। অপারেশন করতেও সহজ হয় এবং অপারেশনটাও ভালোভাবে করা যায়। এজন্য আপনাদের কারো বাছুরের যদি হার্নিয়া হয়, তারপর আপনারা চেষ্টা করবেন বাছুরের দেড় থেকে দুই মাস বয়সের মধ্যেই অপারেশনটি করানোর জন্য।
তাই আমি জায়গাটা পানি।
আসসালামু আলাইকুম। হার্নিয়া অপারেশন কমপ্লিট, অনেক কষ্ট হয়েছে।